আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। পবিত্র রমজানুল মুবারক উপলক্ষে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যারা আমরা বাংলাদেশে অবস্থান করছি তারা ইনশাআল্লাহ আল্লাহ যে তৌফিক দান করেন আমরা তারাবির নামাজ আদায় করব এবং রমজানুল মুবারকের মধ্যে আমরা ধাবিত হব। রমজানুল মুবারক উপলক্ষে আপনাদেরকে কয়েকটি কথা বলা, আশা করি সকলেই মনোযোগ সহকারে শুনবেন। এই রমজানুল মুবারক আল্লাহ তাআলার পক্ষ থেকে এক মহান নিয়ামত, অতএব আমরা সকলে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এই রমজানুল মুবারক আমরা বেশি বেশি এই নফল ইবাদতের মধ্যে থাকতে হবে আমাদেরকে, যেমন কোরআন তেলাওয়াত, তসবিহ, তাহলিল, জিকির আজকার এবং নফল ইবাদত, নামাজের মধ্যে আমরা বেশি বেশি সময় কাটাতে হবে এবং গুনাহের যত কাজ রয়েছে সেই সমস্ত কাজ আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান মাস পেল এবং তার গুনাহ মাফ করাইতে পারলো না। জিবরাইল আলাইহিস সালাম বললেন আমিন। দ্বিতীয় নাম্বার হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান মাস পেল এবং সে তার মা বাবার খেদমত করে, মা বাবার অনুসরণ করে সে জান্নাত অর্জন করতে পারল না। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমিন। তৃতীয়ত কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান মাস পেল এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারল না। জিবরাইল আলাইহিস সালাম বললেন আমিন। এই তিনটি দোয়া কবুল। অতএব আমরা যদি লক্ষ্য করি যে রমজানে কতটুকু হক আমরা আদায় করেছি, তাহলে আমরা অবশ্যই আমরা নিজেরাই টের পাবো এবং নিজেরাই দেখতে পাবো। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।